বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুবই ভালো আছো। suggestion bank YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আজকে আলোচনাটি হলো 2024 সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। সেই বিষয়টি হলো, যারা এখনও প্রথম থেকে একদমই পড়াশোনা করেনি তাদের জন্য বিশেষ করে স্পেশালিস্টভাবে এই সাজেশানটি বানানো। এই সাজেশানটি মূলত সব বিষয়ের ওপরে একটি মানে তোমাদের যে প্রশ্নগুলি পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল এবং পরীক্ষায় চলে এসেছে বললেই চলে, সেই প্রশ্নগুলি কিন্তু আমরা তোমাদের সামনে আজকের তুলে ধরবো। এবং বিশেষ করে বাংলা, ভূগোল, ইতিহাস এবং জীবনবিজ্ঞান ও ভৌতবিজ্ঞানে এখানে কিন্তু তোমাদের 130 থেকে 150 নাম্বার এই ভিডিওর মধ্যে কিন্তু লুকিয়ে রয়েছে। অবশ্যই এখান থেকে কিন্তু তোমরা এই প্রশ্নগুলি করলেই কিন্তু তোমরা 130 থেকে 150 নাম্বার কিন্তু তোমরা হাতের মুঠোতেই পেয়ে যাচ্ছ। আর বেশি দেরি না করে চলে আসা যাক মূল আলোচনায়। তার আগে একটি ছোট্ট আবদার, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো এইরকম একদম super specialist last minute suggestion পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে একদমই ভুলবেন না। আর তোমার কী কী সমস্যা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাও। আর তোমার ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখতে হবে এবং তুমি যদি স্কিপ করে যাও অবশ্যই এখান থেকে তোমার কিন্তু প্রশ্ন যে নাম্বারগুলো তোমার কিন্তু কাটা যেতে পারে। তাই যদি ভালো মার্ক পেতে চাও অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এবং তোমরা অনেকেই কিন্তু লাইক করতে ভুলে যাও, অবশ্যই একটি লাইক করে তোমার প্রিয় বন্ধুকে এটি শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। প্রথম আমরা চলে আসি বাংলা অংশে। বাংলা অংশে তোমাদের কিন্তু গল্প থেকে একটি 5 মার্কের প্রশ্ন আসে এবং আমি দুটি প্রশ্ন বলছি, এখান থেকে একটি 5 মার্কের প্রশ্ন কিন্তু তোমাদের চলে আসবে। প্রথম প্রশ্নটি হলো, অদল বদল গল্পে যে বন্ধুত্ব ও সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, কে কাকে কীভাবে কোন খাঁটি জিনিস শিখিয়েছে। এই দ্বিতীয় এবং প্রথম প্রশ্নটি আমি 5টি স্কুলের প্রশ্ন জোগাড় করেছিলাম, তার কিন্তু দুটো, এই 5টি কোশ্চেন কিন্তু দুটো স্কুলে করে এসেছে এবং প্রথম প্রশ্নটি কিন্তু 3টি স্কুলে এসেছে। এবং এই দ্বিতীয় প্রশ্নটি হলো, অনেকেই কিন্তু পথের দাবি গল্পটি বিগত বছর যেহেতু ওখান থেকে 5 ও 3 মার্কের কোনো প্রশ্ন আসেনি, তাই এই গল্পটি কিন্তু তোমরা খুব ভালোভাবে অনেকেই পড়েছো, তাদের জন্য বলবো এই 3 নম্বরের প্রশ্নটি, গিরিশ মহাপাত্রের চেহারা পোশাক পরিচ্ছদের বর্ণনা দাও। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনা বজায় আছে, বাবুটিকে তার শখ যে বজায় আছে তা কিভাবে বোঝা গেল। এবং এখান থেকে আরেকটি প্রশ্ন করবে, সেটি হলো পথের দাবি গল্প অবলম্বনে অপূর্বের চরিত্রটি, ওটি একটু ভালোভাবে দেখে রাখবে। এবং 3 মার্কের প্রশ্ন সাজেশান কিন্তু পেতে হলে অবশ্যই আমাদের আগের ভিডিওটা একটু তোমাদেরকে কিন্তু দেখে নিতে হবে। তবুও আমরা এখান থেকে একটু প্রশ্ন সিলেক্ট করেছি, সেটি হলো নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়েছে, নদীর বিদ্রোহ বলতে কি বোঝানো হয়েছে। এই প্রশ্নটি কিন্তু 3 মার্কের আসার সম্ভাবনা এবছরে কিন্তু প্রবলই। এবং এবারে চলে আসি কিন্তু কবিতাংশে। কবিতাংশ থেকে একটি 5 মার্কের প্রশ্ন দেবো, একটি পড়বে, সেটি হলো এই প্রথমটা। বন্ধুরা, এটা হবে প্রলয়ের লাশ। প্রলয়ের লাশ কবিতায় একদিকে ধ্বংসের চিত্র আঁকা হয়েছে, আবার অন্যদিকে নতুন আশার বাণী ধ্বনিত হয়েছে। প্রসঙ্গটি কবিতা অবলম্বনে আলোচনা করা মোস্ট একটি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের চলে এসেছে বললেই চলে। এবং যারা সিন্ধু তীরে কবিতাটি ভালোভাবে পড়েছে তাদের জন্য এই প্রশ্নটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কীভাবে চেতন পেলে। এবার চলে আসি আমরা প্রবন্ধ অংশে। প্রবন্ধ অংশে যারা করেছে বাংলা ভাষায় বিজ্ঞান তাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হলো এই দুটি প্রশ্ন। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা এখনও অন্যরকম বাধা আছে, এই বাধা দূর করতে লেখক কী কী পরামর্শ দিয়েছিল তা লেখো। মোস্ট একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় চলে এসেছে বললেই চলে। এবং দ্বিতীয় প্রশ্নটি, আমার অলঙ্কারগণের শব্দের ত্রিবেদ, সরি আমাদের অলঙ্কারগণ শব্দের ত্রিবেদ কথা বলেছেন, অলঙ্কারিকদের বলা ত্রিবেদ কথাটি কি? এই বিষয়ের ভিত্তি করে প্রাবন্ধিক সাধারণ সাহিত্য থেকে বৈজ্ঞানিক সাহিত্যকে আলাদা করেছেন কেন? মোস্ট ইম্পর্টেন্ট, এই দুটির মধ্যে এবং একটি প্রশ্ন কিন্তু চলে আসবে। এবং তোমাদের হারিয়ে যাওয়া কালি কলম থেকে যে প্রশ্নটি করবে, কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর, কোন রচনাংশ এটি, কার কোন রচনাংশ এটি এবং লেখক এরূপ মন্তব্যের কারণ ব্যাখ্যা করে। এবং এখানে যে আরেকটি প্রশ্ন করবে, আগে কিন্তু যে লেখকরা নিজেরাই কালি তৈরি করতে, এই প্রশ্নটি কিন্তু তোমরা একটু করে রাখবে। এবারে চলে আসি নাটক অংশে। এখান থেকে তোমাদের 4 মার্কের দুটি প্রশ্ন আসে, একটি লিখতে হয়। এখানে তিনটি প্রশ্ন করলেই কিন্তু তুমি একটি পাওয়ার সম্ভাবনা খুবই বেশি, কারণ এই নাটক অংশটি বেশ বড়, এখান থেকে অনেক প্রশ্ন কিন্তু কমপ্লিট করতে হয়। প্রথম যে প্রশ্নটি আমরা দিয়েছি সেটি হলো, মনে হয় ওর নিঃশ্বাসে বিষ, ভূমিকম্প কার সম্পর্কে একথা বলা হয়েছে? বক্তার মানসিকতার পরিচয় দেয়। দ্বিতীয় প্রশ্নটি হলো, সিরাজউদ্দৌলা নাট্যাংশে সিরাজউদ্দৌলা ও ঘসেটি বেগমের চরিত্র সংক্ষেপে আলোচনা করো। এখানে কিন্তু সিরাজউদ্দৌলা চরিত্রটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবং তৃতীয় প্রশ্নটিও এবার আসার সম্ভাবনা খুবই বেশি, আজকার রক্ত সে চাই, পলাশি রাক্ষসী পলাশি কার লেখা, কোন নাটকের সংলাপ, নাট্যাংশের সংলাপ রচনায় নাট্যকারের কৃতিত্ব আলোচনা করো। এবারে চলে আসবো কিন্তু আমরা প্রতিবেদন অংশে। প্রতিবেদন কিন্তু তোমাদের একটি প্রতিবেদনের একটি সংলাপ থাকে, আশা করি তোমরা সবাই প্রতিবেদনটি করবে, কারণ এখান থেকে কিন্তু একটি টেকনিক আমি তোমাদের শিখিয়ে দেবো এবং সেটি করলেই কিন্তু তোমরা 5-এ 5 পেয়ে যাবে। যে প্রতিবেদনই আসুক না কেন তোমরা 4 অবশ্যই পাবে। এবছরে যে প্রতিবেদনটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো চাঁদের দক্ষিণ মেরুতে ভারতের চন্দ্রযান 3 এর অবতরণ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। এখানে ও হবে না, এখানে 3 হবে, ঠিক আছে। এবং রচনা হিসেবে যেটি তোমাদের পরীক্ষার খাতায় চলে এসেছে বললে চলে, সেটি হলো দৈনন্দিন জীবনের বিজ্ঞান। এই রচনাটি কিন্তু খুব ভালো, মোস্ট ইম্পর্টেন্ট। বিজ্ঞান বিষয় থেকে তোমাদের প্রতি বছর একটি রচনা আসে, তাই এবছর এই রচনাটি কিন্তু চলে এসেছে বললেই চলে। এখানে তুমি লিখবে ভূমিকা, তারপরে 1 নম্বর পয়েন্ট দেবে বিজ্ঞান কি, 2 পয়েন্টটি হলো বিজ্ঞানের বিবর্তন, 3 পয়েন্টটি হলো বিজ্ঞান ও বিজ্ঞানের জয়যাত্রা, 4 পয়েন্টটি হলো বিজ্ঞানের বিভিন্ন শাখা বা ধারা, এবং 4-এর 1 দেবে আধুনিক চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান, দুর্যোগ বিপর্যয় রক্ষায় বিজ্ঞান, 3-এর পয়েন্টটি হলো বিজ্ঞানের অপপ্রয়োগ, 4-এর পয়েন্টটি হলো শিক্ষাক্ষেত্রে বিজ্ঞান, 5-এর পয়েন্টটি হলো উন্নত যোগাযোগ ব্যবস্থায় বিজ্ঞান ও এখানে আরেকটি পয়েন্ট দেবে উপসংহার। এই কটি দিলেই কিন্তু তুমি এখানে 10-এ 10 পেয়ে যাচ্ছ। এবারে আরেকটি রচনা দেখে যাবে ভালোভাবে, সেটি হলো বাংলার উৎসব।
এবারে চলে আসবো কিন্তু আমরা ভূগোল অংশে। যদি বলো স্যার সবচেয়ে কম পড়ে বেশি মার্ক পাওয়া যায় কোন সাবজেক্টে, তাহলে আমি অবশ্যই বলবো যে এই ভূগোল সাবজেক্টে সবচেয়ে কম পড়ে বেশি মার্ক পাওয়া যায়। এখানে কিন্তু আমরা আঞ্চলিক ভূগোলে বন্ধুরা যেহেতু 4টি 5 মার্কের প্রশ্ন আসে তাই দুটি করতে হবে। আর আঞ্চলিক ভূগোলে কিন্তু অধ্যায় আছে 3টি, বহির্জাত প্রক্রিয়া, বায়ুমণ্ডল ও বায়ুমণ্ডল। সবচেয়ে কম পড়ে একটি করে প্রশ্ন পাওয়া যায় সেটি হলো বহির্জাত প্রক্রিয়া ও বায়ুমণ্ডল। তাই আমি আশা করি তোমরা এই দুটি অধ্যায় করবে এবং বায়ুমণ্ডল অধ্যায়টি বহু বড়, তাই ওটি তোমরা অ্যাভয়েড করে যাবে যারা প্রথম থেকেই একদমই কিন্তু পড়াশোনা করনি। আর যারা পড়াশোনা করেছো তারা যেখান থেকে খুশি কিন্তু প্রশ্ন আসবে তারা অবশ্যই লিখে দিতে পারবে। এবারে প্রথম চলে আসি আমরা বহির্জাত প্রক্রিয়া। যে প্রশ্নটি এবছরে আসতে চলেছে সেটি হলো হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করা মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় চলে এসেছে বললেই চলে। এবং এর সঙ্গে যে প্রশ্নটি, এই দুটি প্রশ্নের মধ্যে একটি আসবে, আমার সম্ভাবনা থেকে কিন্তু প্রথম প্রশ্নটি আসার সম্ভাবনা খুবই বেশি। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো হিমবাহ ও জলধারা মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো, চিত্রসহ লেখো। এবং এক্সট্রা হিসাবে একটি দেখে যাবে, জাস্ট পড়লে লিখতে পারবে এমনভাবে দেখে যাবে যে বায়ু সঞ্চয় কার্যের ফলে ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। এবারে চলে আসবো কিন্তু আমরা বায়ুমণ্ডল অধ্যায়। এখান থেকে দুটি প্রশ্ন করলেই কিন্তু তুমি একটি পেয়ে যাচ্ছ। এই দুটি প্রশ্ন কিন্তু সমানভাবেই কিন্তু ইম্পর্টেন্ট। জোয়ার ভাটা সৃষ্টির কারণ চিত্রসহ আলোচনা করো এবং বিশ্বব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব লেখো। এবারে চলে আসবো কিন্তু আমরা ভারত। ভারত থেকে যেহেতু 4 মার্কের এই 5 মার্কের প্রশ্ন 4টি আসে, দুটি করতে হয়। প্রাকৃতিক ভূগোল ভারত থেকে দুটি এবং অর্থনৈতিক ভারত থেকে দুটি। আমি আশা করবো তোমরা অর্থনৈতিক ভারতটি ভালোভাবে পড়বে এবং এখান থেকে দুটি প্রশ্ন কিন্তু বলে দেওয়া যায় যে কোন দুটি প্রশ্ন এবছরের জন্য আসতে চলেছে। প্রথম প্রশ্নটিতে পরীক্ষায় এবছর চলে এসেছে বললেই চলে, পশ্চিম ভারতের কার্পাস বয়ন শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ লেখো। এই প্রশ্নটি না যদি আসে তুমি আমাকে অবশ্যই এসে কিন্তু কমেন্টে জানাবে এবং আমাকে আনসাবস্ক্রাইবও করে দিতে পারো। এবং সাতের প্রশ্নটি হলো পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণগুলি ব্যাখ্যা করো। এই দুটি করলে কিন্তু একটি চলে আসছে। এবং ভৌগোলিক পরিবেশ, এই কফি, গম, ইক্ষু, চা উৎপাদনে অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করে। এখান থেকে কিন্তু প্রতি বছর একটি প্রশ্ন আসে। এবছরের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হলো কফি, গম, ইক্ষু এবং চাটি একটু ভালোভাবে দেখে যাও, কারণ এখানে কিন্তু অর্থনৈতিক ভৌগোলিক পরিবেশ কিন্তু সবার একই এবং প্রাকৃতিকটা একটু তোমরা ভালোভাবে মুখস্থ করবে সবগুলি। অর্থনৈতিকটা একটি মুখস্থ করলে তোমার কিন্তু সবকটির অর্থনৈতিক পরিবেশ একবার চোখ বোলালেই কিন্তু এখানে হয়ে যাচ্ছে। এবারে চলে আসবো আমরা 3 মার্কের প্রশ্নের সাজেশানে। প্রথমে আসবো কিন্তু আমরা বন্ধুরা এখানে বর্জ্য ব্যবস্থাপনা। বর্জ্য ব্যবস্থাপনা থেকে 3টি প্রশ্ন করলেই তুমি একটি অনায়াসে পেয়ে যাবে, দুটি পেয়ে যাবে, একটি লিখতে হবে। প্রথম প্রশ্নটি হলো জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্যের মধ্যে পার্থক্য লেখো এবং দ্বিতীয় প্রশ্নটি হলো 3 আর কি। এবং 3 নম্বর যে প্রশ্নটি দেখা যাবে বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা আলোচনা করো। এবারে চলে আসবো কিন্তু আমরা উপগ্রহ চিত্রে। এখান থেকে দুটি প্রশ্ন করলেই কিন্তু তুমি একটি পেয়ে যাচ্ছ। ভূবৈচিত্র্য সূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের পার্থক্য লেখো এবং উপগ্রহ চিত্রের প্রধান তিনটি ব্যবহার ও তিনটি গুরুত্ব আলোচনা করো।
এই ছিল তোমাদের ভূগোলের সম্পূর্ণ 5 ও 3 মার্কের প্রশ্ন, যেগুলি তোমাদের একদম একটি দুটি করে পড়লে চলে আসবে সেগুলি। আর সম্পূর্ণ কমন পেতে হলে অবশ্যই আমাদের সাজেশান ও ভূগোল একটি কোশ্চেন করা হয়েছে, সেটি কিন্তু অবশ্যই তোমরা দেখে আসবে। এবারে চলে আসি আমরা ইতিহাস অংশে। ইতিহাস অংশে প্রথমে কিন্তু আমরা চলে আসবো 8 মার্কের প্রশ্নে। তোমাদের 8 মার্কের প্রশ্ন 3টি থাকে, একটি করতে হয়। এবছরের সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যে প্রশ্ন 3টি, সেটি হলো প্রথম প্রশ্নটি তো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় চলে এসেছে বললেই চলে, সেটি হলো নীল বিদ্রোহের কারণ ও ফলাফল লেখো। বন্ধুরা, নীল বিদ্রোহটি কিন্তু তোমরা এবছর খুব ভালোভাবেই পড়ে রাখবে, যাতে নীল বিদ্রোহ থেকে যা প্রশ্ন দেয় তোমরা কিন্তু লিখতে পারো। এবছর কিন্তু নীল বিদ্রোহ আসবে কার্যত নিশ্চিত। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বিশ্লেষণ করো, মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বিশ্লেষণ করো। এবং তৃতীয় প্রশ্নটি তো মোস্ট ইম্পর্টেন্ট, 9 4 9 8 চলেই এসেছে বললে চলে, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা লেখো। এবং চলে আসি এবার 4 মার্কের কয়েকটি প্রশ্ন, এখান থেকে কিন্তু তোমরা 2-3টি প্রশ্ন পেয়ে যাবে। উচ্চশিক্ষার বিস্তার, চিকিৎসাবিদ্যার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা লেখো। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো নারী শিক্ষার প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা লেখো। মোস্ট ইম্পর্টেন্ট দুটি প্রশ্ন, এই দুটি করলে আশা করি তোমরা একটি পেয়ে যাচ্ছ। এবং ছয়ের প্রশ্নটি হলো টিকা লেখো ভারতভুক্তির দলিল এবং রাজ্য পুনর্গঠন। এই দুটি প্রশ্ন করলে একটি আর সম্ভাবনা আছে। এখানে বন্ধুরা দুয়ের দেখা হবে না, এটা হবে 5। এবং সাতের প্রশ্নটি হলো জুনাগড় ও হায়দ্রাবাদ কীভাবে ভারতের সঙ্গে যুক্ত হয়। এবং আটের প্রশ্নটি হলো কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট বা বিটিআই এর ভূমিকা লেখো। মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, আসার সম্ভাবনা খুবই বেশি। এবং নয়ের প্রশ্নটি হলো ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক লেখো, সম্পর্ক কী? এ কটি করলে কিন্তু তুমি একটি যারা প্রথম থেকেই পড়াশোনা করোনি বছরে, তারা কিন্তু এই 8-10 দিন পরে এখান থেকে একটি ভালো মার্ক কিন্তু ক্যারি করতে পারবে। এবং এবারে চলে আসি সায়েন্স বিভাগে। সায়েন্স বিভাগে কিন্তু জীবনবিজ্ঞান ও ভৌতবিজ্ঞানে কোনো টিচারই বলতে পারে না যে এই প্রশ্নগুলি আসবে, কিন্তু কয়েক জায়গা থেকে আমরা টেস্ট পেপার এবং প্রতি সালের কোশ্চেন আমরা খুব ভালো করে ফলো করে থাকি যে এখান থেকে প্রতি বছরই কিন্তু প্রশ্ন দেয়। যেমন প্রথম অধ্যায় থেকে একটি চিত্র আসে, এবছরের জন্য যে চিত্রটি তোমাদের পরীক্ষা আসতে চলেছে সেটি হলো একটি স্নায়ুকোষের পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। এই প্রশ্নটি কিন্তু তোমাদের আসার সম্ভাবনা একদম কার্যত নিশ্চিত এবং দেখে যাবে একটু ভালোভাবে, একটি প্রতিবর্ত চাপের চিত্র এঁকে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। এবারে চলে আসবো আমরা পাঁচের অধ্যায়ে। এখান থেকে দুটি প্রশ্ন আসে তোমাদের, চারটি প্রশ্ন আসে তোমাদের, প্রতি প্রশ্নে কিন্তু অর্থ থাকে। এটি তোমাদের লাইফ সায়েন্সের সুবিধা। এখান থেকে কিন্তু দুটি প্রশ্ন তোমাদের লিখতে হবে।
3 নম্বর প্রশ্নটি হলো ক্যান্সারের দুটি বৈশিষ্ট্য লেখো। পূর্ব হিমালয়ের পাদদেশে জলময় বাসভূমিতে শুধু পাওয়া যায় এমন একটি বিলুপ্তিপ্রায় স্তন্যপায়ীর সংখ্যা বৃদ্ধি করার জন্য কি কি প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে লেখো। এবং জীব বিবর্ধন কি মোস্ট একটি প্রশ্ন 2 নম্বরেও আসতে পারে। এবং জীববৈচিত্র্যের গুরুত্ব লেখো। জীববৈচিত্র্য হটস্পট নির্ধারণের শর্তগুলি কি, ক্যান্সার সৃষ্টির কারণ কি। এবং চারের প্রশ্নটি হলো ক্রমবর্ধমান জনসংখ্যার ফলে আগামী দিনের আমাদের যে সকল সংকটের মুখোমুখি হতে হবে তার ফলাফল বিশ্লেষণ করে। এখানে তোমাদের আবার অনেক সময় পয়েন্ট তুলে দেওয়া যায়, যেমন খনিজ সম্পদের সংকট, পানীয় জলের সংকট এবং সম্পদের সংকট ও খাদ্য সংকট। এবার চলে আসি পাঁচের প্রশ্নে, দৈনন্দিন জীবনের জীববৈচিত্র্যের গুরুত্ব লেখো ও জন্মহার ও মৃত্যুহারের মধ্যে দুটি পার্থক্য লেখো। এবং অথবা হিসাবে যেটি দেখা যাবে সেটি হলো প্রদত্ত ঘটনাগুলির সম্ভাব্য কারণ কি হতে পারে। এবং প্রথম কুমিরের সংখ্যা হ্রাস, পরাগ মিলনের সাহায্যকারী এবং পতঙ্গের সংখ্যা হ্রাস এবং জলের দ্রবীভূত অক্সিজেনের মাত্রা হ্রাস ও মরা মাছ ভেসে ওঠা, ফুসফুসের বায়ু চলার পথে প্রদাহ। ভারতের কুমির সংরক্ষণে কী কী ব্যবস্থা নেওয়া হয়েছে এটি একটি ভালোভাবে দেখা যাবে। এবং ছয়ের প্রশ্নটি হলো বায়ু দূষণের জন্য মানুষের আধুনিক সভ্যতা দায়ী ব্যাখ্যা করো। মানবদেহে বায়ু দূষণের ফলাফল আলোচনা করো। এবং সমুদ্রতলের জলতল বৃদ্ধির সঙ্গে সুন্দরবনের মানুষ ও জীববৈচিত্র্যের কী সমস্যা হতে পারে লেখো। এবং অথবা হিসাবে যে প্রশ্নটি দেখা যাবে সেটি হলো শব্দ দূষণের কারণ ও ফলাফল লেখো। গঙ্গা দূষণের ফলে জীববৈচিত্র্যের বিপন্নতার দুটি উদাহরণ দাও এবং বিভিন্ন দূষক কীভাবে মানব স্বাস্থ্যের প্রভাব ফেলে। এটি করলেই কিন্তু যারা প্রথম থেকেই একদমই পড়াশোনা করেনি তারা কিন্তু জীবনবিজ্ঞানেও একটি ভালো মার্ক ক্যারি করতে পারবে। এবং শর্ট কোশ্চেনের জন্য তোমাকে টেস্ট পেপার ও টেস্ট বই কিন্তু খুঁটিয়ে পড়তে হবে। আশা করি ওখান থেকেই করলেই কিন্তু তুমি একটি ভালো মার্ক ক্যারি করতে পারবে। এবং এবারে চলে আসি ভৌত বিজ্ঞান অংশে, যেখান থেকে থিওরি প্রশ্ন আসে শুধু সেগুলি আমি তোমাদের সঙ্গে তুলে ধরেছি। ভৌত বিজ্ঞানে প্রথমে আমরা আসবো গ্যাসের আচরণ, কারণ এখান থেকে 2 মার্কের প্রশ্ন ম্যাথ আসে এবং 3 নম্বরে কিন্তু থিওরি আসার সম্ভাবনা একটু প্রমাণ করতে দেয়। যেমন চার্লস ও বয়েলের সূত্রের সম্বন্ধের সূত্রটি লেখো, নির্ণয় করো। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো বয়েল, চার্লস ও অ্যাভোগাড্রোর সূত্র সমন্বয়ের সূত্রটি গাণিতিক রূপটি নির্ণয় করো। এবং তৃতীয় প্রশ্নটি হলো আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের পার্থক্য উল্লেখ করো। কোন গ্যাসে উপস্থিত অণুর সংখ্যা নির্ণয় করো, এটি একটি ম্যাথ। এবং চারের প্রশ্নটি হলো উষ্ণতার পরম স্কেল অনুযায়ী চার্লসের সূত্রের গাণিতিক রূপ নির্ণয় করো ও লেখচিত্রটি অঙ্কন করো। এই চারটি প্রশ্ন করলে কিন্তু তুমি এখান থেকে 3 মার্ক পেয়ে যাচ্ছ। এর পরের চারটি করলেও এখান থেকেও 3 মার্ক পেয়ে যাবে। কোনো পদার্থের তাপ পরিবাহী ও তড়িৎ পরিবহনের মধ্যে তুলনা করো। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, এর একক উল্লেখ করো। এবং তৃতীয় প্রশ্নটি হলো তরলের প্রকৃত ও আপাত প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, এদের মধ্যে সম্পর্কটি লেখো। এবং চারের প্রশ্নটি হলো একটি গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক এবং চাপ প্রসারণ গুণাঙ্ক বলতে কী বোঝো, এদের সম্পর্ক কী। এবং এই দুটি প্রশ্নের মধ্যে কিন্তু তুমি আবারও একটি প্রশ্ন পেয়ে যাচ্ছ। তাহলে এখান থেকে তুমি এই কটি প্রশ্ন করে কিন্তু 9 নাম্বার ক্যারি করে ফেলছো এখান থেকে। এখান থেকে যে প্রশ্নটি ইম্পর্টেন্ট সেটি হলো নাইট্রিক অ্যাসিডের এখানে হবে নাইট্রিক অক্সাইডের শিল্প উৎপাদন পদ্ধতির ধাপগুলি শর্ত ও বিক্রিয়া সমীকরণ সহ আলোচনা করো। স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড প্রস্তুতির বিভিন্ন ধাপগুলি শর্ত ও বিক্রিয়া সমীকরণ সহ আলোচনা করো। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো হাইড্রোক্লোরিক অ্যাসিডে শিল্প উৎপাদনের প্রক্রিয়ার বিভিন্ন ধাপগুলি শর্ত সহ ও সমীকরণ সহ ব্যাখ্যা করো। এবং বজ্রপাতের ফলে বায়ুর নাইট্রোজেন আবদ্ধকরণ বিভিন্ন ধাপগুলি বিক্রিয়া সহ উল্লেখ করো। এই ছিল কিন্তু তোমাদের পাঁচটি সাবজেক্টের ওপর যে প্রশ্নগুলি তোমাদের হুবহু কমন আসবে সেটি সাজেশান। আশা করি এইগুলি করলেই কিন্তু তুমি 130 থেকে 150 নম্বর কিন্তু এখান থেকে ক্যারি করতে পারছো। আশা করি ভিডিওটি তোমাদের জন্য কিন্তু খুবই উপকৃত হতে চলেছে যারা প্রথম থেকে একদমই পড়াশোনা করে নয়, কারণ এটি কিন্তু তোমাদের সঙ্গে সব স্যারেরাই কিন্তু শেয়ার করবে না, শুধু এটি আমাদের দ্বারাই সম্ভব। আর তোমাদের বাংলা প্রতিবেদন লেখার টিপসটা কিন্তু আমি পরের ভিডিওতে তোমাদের সঙ্গে খুব ভালোভাবে কিন্তু তুলে ধরবো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে এইরকম ইন্টারেস্টিং এবং স্পেশালিস্ট সাজেশান পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে একদমই ভুলবেন না। আর তোমার কী কী সমস্যা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাও। আর তোমার প্রিয় বন্ধুকে কিন্তু এই সাজেশানটি শেয়ার করে দেওয়ার দায়িত্ব কিন্তু তোমারই, কারণ তুমি তোমার সঙ্গে কিন্তু তোমার বন্ধুর রেজাল্টটিও ভালো করার চেষ্টা করবেই। বন্ধুরা, তোমাদের পরীক্ষার জন্য বেস্ট অফ লাক এবং তোমাদের এই কদিন কিন্তু খুব ভালোভাবে পড়াশোনা।